ব্যায়াম করাবো। কি কি ব্যায়াম করাবো এটা কয়েকটা আমি শিখাই দিই বাচ্চাদেরকে। যেমন এটা একটা কিউট বেবি আছে, তো দেখি বাবা, হ্যাঁ আমরা হচ্ছে এই যে কয়েকটা ব্যায়াম এভাবে বাচ্চাটাকে এভাবে যদি ছয় সপ্তাহ হতো, ছয় সপ্তাহ হতো তিন মাস পর্যন্ত আমরা একটা ব্যায়াম করাতাম।
জি।
দেখি আম্মু এইভাবে এইভাবে উঠাইতাম, তাহলে কি হতো, তো একে একে উঠে বসতে পারতেছে না।
জি।
তাহলে এখানে কি কি হয় বলেন তো, এই যে নেক মাসেল, ঘাড়ের মাসের মাংসগুলো, তারপরে যে পিঠের মাংসগুলো, এগুলো শক্তিশালী হয়, এবং এই যে ক্লাভিকল বা যে হাতগুলো আছে এই মাংসগুলো শক্তিশালী হয়। দেখেন আমি একটু ধরার সাথেও কিন্তু উঠে চলে আসলো, তাই না?
জি।
এবং এতে ও মানে হচ্ছে এই মাংসপেশিগুলো শক্তিশালী হবে। আচ্ছা, তারপর আর একটা ব্যায়াম আমরা করে থাকি, যেটা এগুলো সবই মোটামুটি ছয় সপ্তাহের পরে। এই তো আমার সাথে এখন ভালো ভাব জমাইছে, তাই তো? আচ্ছা, তারপর এভাবে দিয়ে আমরা কি করব, এই যে এভাবে ওকে আমরা হাতের উপর নিব। দেখেন হাতের উপর নিলে কি হবে, হাতগুলো মুভমেন্ট করবে, দেখছেন হাতগুলো মুভমেন্ট করতেছে, পা গুলো মুভমেন্ট করতেছে, মাথাটা উঠছে, নেক মাসেল গুলো, হাড়ের মাসেল গুলো শক্তিশালী হবে। ওর বয়স তো এখন হচ্ছে আট মাস, তাই না?
জি।
আমরা আর একটা ব্যায়াম করাই, এটা ইউজুয়ালি ধরেন যে নয় দশ মাসের থেকে পায়ের মাংসের ব্যায়াম করায়। ওই যে দেখেন, দেখি আম্মু, এই তো ready one two three, ready one two three, ready one two three. হাতের তো মাংসের ব্যায়াম শিখলাম, একটা পায়ের মাংসের ব্যায়াম। এটা হচ্ছে পাটা নিয়ে আমরা জাস্ট এই পর্যন্ত আমরা নিয়ে যাব, মানে এই পাটা দিয়ে এই ক্লাভিকলটা লাগানোর চেষ্টা করব, জোর করে লাগাবো না, জাস্ট এভাবে, তারপরে এইভাবে, ঠিক আছে, এইভাবে। এটা হচ্ছে লেগ মাসেল, থাই মাসেলগুলো, যেমন আপনার হ্যামস্ট্রিং মাসেল আছে, কোয়াড্রিসেপস ফিমোরিস মাসেল আছে, এখানে মাংসগুলো, এগুলো হচ্ছে শক্তিশালী হবে, ঠিক আছে। এই ব্যায়ামগুলো আমরা বাচ্চাকে করাবো। তারপরে হচ্ছে এই যে দেখেন আমরা কিভাবে উঠানে বসানো শিখাবো। ওর হাতটা জাস্ট দেখি আম্মু, এই তো একাই উঠে বসলো, ঠিক আছে। এই এগুলো হচ্ছে যেসব বাচ্চারা বিশেষ করে দেরিতে হাঁটে বা দেরিতে দাঁড়ায় বা দেরিতে বসে, ওর আলহামদুলিল্লাহ ডেভেলপমেন্ট ভালো আছে, তাদের ক্ষেত্রে এই ব্যায়ামগুলো আমরা করাবো। আপনিও চাইলে বাবুকে করাবেন, মানে এটা লাভ আছে, কোনো ক্ষতি নাই। আর ঠিক আছে, thank you so much. আর কিছু জিজ্ঞাসা আছে আপনার? আচ্ছা ঠিক আছে।